দেখেন আমার থুয়ে খেতে বসে পড়েছে।
আজকে ভর্তাটি যা হয়েছে না। আর এটা কি ভর্তা দেখেন তো, এটা তো ভর্তা না।
আমি মানুষ।
তোমার ভাইয়া তো অনেক স্যার হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা কোন ক্লাসের ইয়া নিছো?
নাইন আর টেন।
ক্যামেরা চালু করছে আজকে?
আচ্ছা ভাবলাম আমি চালু করি।
Thank you বাবা।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জুম্মা মুবারক। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটি আমরা শুরু করলাম, এখন আমরা নামাজ যাব। তো আমাকে বলেছে চলো
চলো।
দেখে আমাকে বলেছে আম্মু ওই ঘরে
এই যে
এই তো এই করে
ও
তোমরা রেডি?
আমার রেডি।
ও বাবা, ক্যামেরা চালু করছে আজকে?
আচ্ছা ভাবলাম আমি চালু করি।
Thank you বাবা। আসলে প্রতিদিন আমার চালু করতে হয়, আপনারা তো দেখেনি, ছেলেরা তো খালি ব্যস্ত থাকে। তো আজকে শুক্রবার বললাম, মানে এখন বলি নাই, আমি কালকে রাত্রে বলছিলাম যে তোমরা তো একটু মাঝে মধ্যে আমার দর্শকদের সাথে কথাবার্তা বলতে পারো।
হ্যাঁ
আমাদের টাইম হয়ে গেছে, আমি আবার রান্না থুইয়া আবার এইগুলা গুছাইতে আসলাম, দেখে না বুয়া আইসা পরে ঘর মুছতে।
হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ
তো সাইকো,
এই যে
ও বাবা রেডি হয়েছে তুমি?
আমি তো বাইরের আগে রেডি।
আমি তো ভাবছি আজকে দেরি হয়ে যাবো গা। তা ঠিক আছে, তোমরা যাও না।
আচ্ছা।
চলে আসলাম এখন রান্নাঘরে। ঘরের সব কাজ টুকটাক গুছিয়ে আসলাম, টুকটাক না মানে সব গুছানোই শেষ। এখন বুয়া আসলো আর সমস্যা নেই, ঘর পুষতে পারবে। আর এদিক দিয়ে তো আমি কি কি আজকে রান্না করব সেটা এখনো দেখা নেই আপনাদের। দেখেন কি অবস্থা রান্নাঘরের। মানে আজকে একটু এই তো ভাতের চালের খুদ, এটা আর কি ভাকা রান্না করবো আর কি। তো এটা এখন তো খুদ রান্না করলে মানে বউয়া বলেন বা ভাকা বলেন আর কি, তা একটু তো ভর্তা বানাইতে হবে, তাই এই ভর্তার আয়োজন দেখতেছেন আর কি। তো প্রথমে আমি এই যে মুরগি নামাইছিলাম, মানে মুরগি রান্না করব আর ডিম রান্না করব। এখন জানেন তো আমার ছোট ছেলেটা একটু ভর্তা পছন্দ করে, কয় আম্মু তো একটু ভর্তা তো না হইলে চলবে না, তাই আবার একটু ভর্তার আয়োজন করতেছি। আর শুক্রবার তো একটু দেরি করে ঘুম থেকে উঠলে সব কাজের দেরি হয়ে যায়। দেখেন এখানে শুটকি নামাইছি, মানে বেশি ভর্তা করব না, শুটকি ভর্তা করব। আর এই যে ধনিয়া পাতা আছে, সেই ধনিয়া পাতা ভর্তা করব। আর এই যে এখানে আমি একটু সেদ্ধ করে নিছি মিষ্টি কুমড়া, একটু মিষ্টি কুমড়া ভর্তা করব। আর এই তো আলু সেদ্ধ করে নিছি। মানে টুকটাক অনেক কাজ গুছায় রাখছি, এখন শুধু আমি একে একে সব মানে রান্নাগুলো করবো আর কি। তো ভর্তা বানানোর আগে তো অনেক ঝামেলা থাকে, সেদ্ধ করতে হয়, এটা করতে হয়, এটা করতে হয়, ওইগুলো সবই হয়েছে। এখন আমি শুধু এখানে মুরগিটা রান্না করব।
মুরগিটা রান্না করব একদিকে, একদিকে ভর্তা বানাবো, এই আর কি। তো এখানে মুরগির জন্য আমি এখন মশলা কষিয়ে নিব। তো একে একে সব ময় মশলা দিয়ে দিই। আর আমি অনেকবার দেখাইছি আমি কিভাবে কি দেই ময় মশলা, তো এখন আর বেশি দেখাতে পারবো না, কারণ বেশি দেখাইতে গেলে আবার ভিডিও অনেক বড় হয়ে যায়। মশলা কষানো হয়ে গেছে। এখানে যে মুরগি রান্না করব সেজন্য এতে দেখেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তো এখানে আলু সেদ্ধ আর মিষ্টি কুমড়া সেদ্ধ, সেগুলো আমি ভালো করে ম্যাশ করে রাখছি, তো পরে ভর্তা বানাচ্ছি। আর এই তো ডিম সেদ্ধ। তারপরে আর দেখেন এই চুলাতে দিলাম আমি এই যে শুটকি ভর্তা করব সেজন্য। শুটকি ভর্তার জন্য এখানে আমি এই যে পেঁয়াজ মরিচ শুটকি সব একসাথে সেদ্ধ করে নিচ্ছি। হালকা একটু তেল দিছি আর কি, আর একটু পানি দিছি। তো এটাও দেখেন এই যে সেদ্ধ হয়ে আসছে, এই যে পানি সব টেনে যাচ্ছে। এখন আমি এই যে তেলের উপরে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে ধনিয়া পাতাটা সেদ্ধ করে নিব, এই যে ধনিয়া পাতা। তো এই তো দেখেন এখন আমি এই যে ভাতের চালের খুদ ভাকা আর কি, মানে ভাকা যে রান্না করবো, তো এই খুদটা এখন আমি ঢেলে দিই। মানে এটা আমি পোলাওর মতোই রান্না করি। তো এখন একটু তেলের সাথে একটু ভেজে নিই। এদিক দিয়ে যে মুরগি মাংস রান্না হলো, তারপর ডিম ভুনা হলো। তো এক হাত দিয়ে কাজ আসলে অনেক দেরি হইতাছে। আর জানেনই তো ভর্তা বাড়তে কি ঝামেলা, আর সাইদ আমারে সবসময় ঝামেলার ভিতরে ফেলায়। আমি বলছি শর্টকাটে মুরগি ডিম ভুনা, তাতে কিন্তু হইতো না, আবার একটু ভর্তা লাগবো। সাইদ ভর্তা কিন্তু একটু ফ্রিজে আসিল,
ও আচ্ছা।
আমি কিন্তু এখন কালিজিরা বাটা পারব না, কালিজিরা আছে ফ্রিজে আছে আর কি,
আ এটা কেমন কথা কইলা? ও আচ্ছা ঠিক আছে।
যা আছে বালাই আছে, কালিজিরা আছে, মরিচ বাটা। আজকে বেশি ভর্তা।
ওই বাইকটা মা চালিল, বাইকটা মা চালিল।
হ্যাঁ কি তুমিও কইছো খালি ভাইয়া না, দোনোজনেই কইছো।
ও আমিও কইছিলাম।
হুম বাবা নিজে কই আবার নিজেই ভুলে যায়। আচ্ছা তো এখন আমি এই যে হাতে ডলা কটা ভর্তা করব সেজন্য এই যে দেখেন আমি শুকনো মরিচ টেলে নিছি। আমি এখন যে হাতে ডলা ভর্তা বানাবো সেজন্য পেঁয়াজ আর শুকনো মরিচ ডলে নিলাম, সে দেখা যায়।
হ্যাঁ।
আচ্ছা তো এখন একটু তেল দিব। তো আজকে আর এই পেঁয়াজ ডলা উঠাবো না, আমি তো এমনিতে উঠাই রাখি। তো যেহেতু আজকে অনেক ভর্তা আছে তাই আর উঠাবো না। আর আমি এই ফাঁকে দেখেন একটু মুসুর ডালও সিদ্ধ করে নিছি, সেটা একটু ভর্তা বানাবো আর কি।
এখন একটু একটু করে দিয়ে তিন পদ বানায় ফেলাই।
আম্মু কি করছে?
ভর্তা বাটতাছি। আর এই তো এখানে তো ধনিয়া পাতা ভর্তা, মানে ভর্তা না সেদ্ধ করতেছি।
এই যে আমার ফেভারিট মাংস।
এই যে এখানে তো ভাকা হয়ে গেছে। আর এটা এই যে কালকের যে গরু মাংস রান্না করছিলাম সেটা নামাইছি।
আর দেখেন কি এসেছে।
মাহি ওখানে এলো নামাজ পড়া
না, তোমার রান্না হয়েছে?
রান্নায় যে শেষ পর্যায়ে শেষ, খালি ভর্তাটা বাটলে হইব।
কে বা খেলার জন্য নি, খেলা ছিলি।
হ্যাঁ, ওই যে খেলা ছিল, ওই খেলা,
কেন যাইবা কোনোখানে?
আলামু বলো কে বেশি খেলে, ভাই নাকি?
ওইটা না আছে শুক্রবার দিন, তাও একসাথে খাইবা না আমার সাথে?
আমার খেলা পড়েছে গা।
আচ্ছা ঠিক আছে, শুক্রবার দিনও দেখেন ছেলে থাকতে পারবে না, সকাল থেকে আসতে খেলা পারে নাই, আসলে সকালে আর কোচিং আসছিল না।
হ্যাঁ, খালি খেলা আর খেলা। হ্যাঁ, কোচিং আছিল।
তোমার ভাইয়া তো অনেক স্যার হয়ে গেছে।
এই স্যার,
আচ্ছা কোন ক্লাসের ইয়া নিছো?
নাইন আর টেন
নাইন টেন নিয়ে পড়ছো?
তুমি তো নিজে এক বছর আগে টেনে পড়তা।
চিন্তা করে না, নাইন টেনের ক্লাস নিল আজকে।
পরীক্ষা পরীক্ষা ক্লাস না
ওই পরীক্ষা নিছো?
পরীক্ষা। হ্যাঁ,
ও বাবা, আমি তো কেমনে বুঝি কোচিং করাইছো।
বা পোলাপাইন গেটে একবার দিও।
ক্লাস।
যাক বালাই পারছো তুমি নাইন টেনের ইয়া।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই ভর্তাটা হইলেই শেষ। মানে তোমার বাদ দিয়ে তুমি আগে পরে স্যার তুমি আমার সাথে খাইবা?
হ্যাঁ,
আচ্ছা তো এই তো দেখেন আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। আর এই যে কি কি আজকে আমি আয়োজন করছি, এই হাড্ডির পিসটা সরাও, ওই মাহিদে খাই খাইয়া গেল না। তো দেখেন এটা তো ভাকা, মানে সবই তো রান্না করছি দেখাইছি আপনাদের, তাও এখন আবার একটু এটা তো মাংস ভুনা করছি, আর এটা কালকের গরুর মাংস, আর এই যে শুটকি ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা, ডিম ভুনা, আর এখানে আছে তিন পদের ভর্তা, মুসুর ডাল ভর্তা, আলু ভর্তা আর মিষ্টি কুমড়া ভর্তা।
আমার পছন্দের মাংস।
আর এটা কি ভর্তা দেখেন তো, এটা তো ভর্তা না,
আমি মানুষ,
হইলো মানুষ, আমি ভর্তা।
তুমি ভর্তা।
তো ঠিক আছে, এখন তো আমি আর সাইদ ভাত ভাত না আর কি ভাকা না ভাকা খাবো। তো মাহি তো খাইয়া আগেই গেল গা।
খেয়ে চলে গেল খেলার জন্য, খাই খেলা।
হুম
এই তো গাইস দেখেন আম্মু খাও।
প্লেটে তো আনি নাই, খারাপ প্লেট আনতেছি।
ও প্লেট হয় না।
প্লেট এখানে ধুইয়া যে গেছি মনেই নাই।
কি করবো বলেন, এক হাতে
জলদি বলো, জলদি বলো, আমার ওয়েট করতে
খারাও দেখেন মনে পাগল হয়ে গেছে গাইজ খাওন দেখা, এত ছোচাই চাই দে। আমি তোমারে কইলাম আমি তোমারে খাওন দিয়া যাই, তারপরে আমি গোসল করে আসি। তুমি তো কইলে যে না আম্মু তোমার সাথে খাই।
না, এতদিন স্কুলে খাইছি না।
তো সাইদ তো বেশিরভাগ স্কুলে থাকে, আইসা নাকে মুখে টিফিনে দুইটা ভাত খাইয়া যায়, তাই ওর সাথে তো আমার সারা সপ্তাহ খাওয়া হয় না, দুপুরে আর কি না, এমনি তো রাত্রে খাওয়া হয়। তাই আজকে বললো যে আম্মু তোমার সাথে আমি খাই, ভাইয়া না থাক কি হয়েছে, না বসো না।
দেখেন আমার থুয়ে খেতে বসে পড়েছে।
আজকে ভর্তাটি যা হয়েছে না, অনেক খাওয়া শুরু করো।
হ্যাঁ খাই,
তো এই পর্যন্ত যারা যারা দেখতেছেন আমাদের এই ভিডিও সবাই প্লিজ দয়া করে আমাকে লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হাঁটতে পারি।
আসলে প্রচুর ক্ষুধা লাগছে, আর আজকে ভর্তা বাইটা পাটাতে আর খাইয়া পারি না, এক লোকমা ভাত খাইবার চাইছিলাম, ভাত তো না ভাকা, সরি, শুধু ভাত এসে পড়ে মুখে।
আমারটা মাংস দিল না।
তোমার মাংস একবার দিয়ে দিব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু কিছু বলো, দিতে আসি, আমার ক্ষুধা লাগছে অনেক। হুম হুম
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন Hamida Chowdhury চ্যানেলটি।
ওদের টাকায় কও। আচ্ছা ঠিক আছে, সাইড দিয়ে খাওয়ানটা দিয়া লই, পাগল হয়ে গেছে। ন ন প্লেট দাও, সামনে দাও।
আমার ঠয়ে খেতে পড়েছে। No no no.